সোনার কেল্লার অনেকগুলো রেফারেন্স এসেছে বা আসতে চলেছে ছবিটার মধ্যে, যেরকম মুকুল, যেরকম সোনার কেল্লা ইটসেলফ, মানে জয়সলমের শহরটি, তার ভিতরে যে পৃথিবীর একমাত্র লিভিং ফোর্ট এখনো যেখানে মানুষ বসবাস করেন সেই জায়গাটি, এই দুটোই যথেষ্ট সোনার কেল্লার ছবিটির কথা মনে পড়িয়ে দেওয়ার জন্যে। এছাড়া আর কোনো রেফারেন্স নেই। এই গল্পটি সম্পূর্ণ একটি কাল্পনিক গল্প, নতুন করে তৈরি করে নতুন করে কল্পনা করা একটি গল্প, তার মধ্যেই রেফারেন্সগুলি এসছে এবং সেটার মধ্যে দিয়ে কোথাও একটা সোনার কেল্লা, যেটা আমাদের সকলের কাছে ভীষণ প্রিয় একটি ছবি, অনেকটা স্মৃতি বিজড়িত একটি ছবি, আমাদের অনেকেরই দেখা প্রথম বাংলা থ্রিলার, মানে আমাদের জেনারেশনের অনেকেরই, সেই ছবিটির প্রতি, এরকম একটি কাল্ট ছবির প্রতি অনেকটা সম্মান প্রদান বা ট্রিবিউট জানানো বটে।
না, আমার যেটা আমি গেছিলামও, আমার প্রিমিয়ারে গেছিলাম এবং স্পেশাল স্ক্রিনিং এ, সরি, স্পেশাল স্ক্রিনিং এ গেছিলাম, just to wish them luck. ছবিটা খুব ভালো চলেছে আমি জানি, এবং তার জন্য congratulations to the entire team. এই ছবিতে এবার আসি, এই ছবিটা 30শে মে রিলিজ করছে ফাইনালি, কারণ অনেকদিন আগেই আমাদের ছবিটা শুটিং হয়ে গেছিল এবং তবে থেকেই ওয়েট করছিলাম কবে ছবিটা রিলিজ করবে। এবং অবভিয়াসলি এত বড় একটা ভালো একটা ছবির জন্য একটা স্পেশাল ডেট না হলে যা ইচ্ছে ভাবে অবভিয়াসলি আমরা কেউ চাইছিলাম না ছবিটা রিলিজ হোক। গরমের ছুটির মধ্যে বাঙালিরা মানেই হচ্ছে ভ্রমণ রসিক, তারা খাদ্য রসিক। এখানে খাবারের অনেক রকম আছে, এখানে কুমার প্রচুর খেতে ভালোবাসে, আর বিমল কন্টিনিউয়াসলি কুমারের পেছনে লাগে অন অ্যান্ড অফ স্ক্রিন। তার সঙ্গে সঙ্গে ভ্রমণ রসিক যেহেতু বাঙালিরা, এবং তার সিনেমাটাতে অনেক রকমের যেরকম নস্টালজিয়া অফ সোনার কেল্লা আছে, এবং তার সঙ্গে সঙ্গে সিনেমা হলে বসে experiencing lanes and by lanes of Jaisalmer, পুরো রাজস্থান, তো সেই জিনিসটা, তার সঙ্গে থ্রিল আছে, অ্যাডভেঞ্চার আছে, যকের ধন খোঁজা এবং সব রকম। আশা করছি সবাইকার খুব ভালো লাগবে এবং বিভিন্ন মানে সপরিবারে দেখার মতন এটা একটা ছবি। তো বিভিন্ন এজ গ্রুপের দর্শকরা I am sure তারা খুব উপভোগ করবে এই ছবিটা।
সোনার কেল্লায় পা দেওয়া মাত্র।
সোনার কেল্লা এই গল্পের মেন ইউএসপি যেটা তোমরা দেখলে ট্রেলারে, সেটা হচ্ছে একটা ইউনিক জিনিস করার চেষ্টা করেছি আমরা অ্যাজ আ টিম। সেটা হচ্ছে যকের ধনের বিমল কুমার রবি তো আছে, তার সাথে মুকুল যোগ হয়েছে, মানে সোনার কেল্লার মুকুল, সে এখন বড় হয়েছে এবং তার আবার পূর্বজন্মের স্মৃতি আসা শুরু হয়েছে। এবং কি রহস্য কি না সেটা সিনেমা দেখলে বোঝা যাবে, বাট তারা আবার যাত্রা করছে জয়সলমীর সোনার কেল্লা এবং সেখানে একটা অ্যাডভেঞ্চারে যেতে চলেছে।
আর সোনার কেল্লা বাঙালির একটা আবেগ এবং আবেগের সিনেমা, সেই জায়গা থেকে সেটা একটা ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করছে, সেটা কতটা?
একদমই, এবং চিন্তাটা শুরু হয় ওই আবেগের জায়গা থেকে। বাঙালির ফেভারিট টুরিস্ট ডেস্টিনেশন বলা যেতে পারে সোনার কেল্লা, জয়সলমীর। এবং এই সিনেমার পর থেকেই তাই আমরা শুটিং করতে গিয়েও বারবার এটা দেখেছি যে ওখানে যে পুরো ব্যবসা এবং সোনার কেল্লার যে একটা নাম, সেটা পুরো শুরুই হয় এই সিনেমাটার পর থেকে, এবং সেটাকে মাথায় রেখেই পুরো গল্প লেখা।
বিউটিফুলি মেড ফিল্ম, হ্যাঁ, যাকে আমরা বলি সুন্দরভাবে বোনা, ইংরেজিতে বলে ওয়েল নিট, হ্যাঁ, it's well knit film, ঠিক আছে। শান্তন খুব মানে অত্যন্ত, শান্তনু is a brilliant maker, ঠিক আছে, সকলে জানি। শান্তনু অনেকগুলো ভালো ভালো কাজ আমাদের উপহার দিয়েছে। শান্তনুর সাথে আমার তৃতীয় কাজ, হ্যাঁ। তো আমি ও যেভাবে কাজটা করে সেটাতে আমি নিজে খুব বড় ফ্যান, মানে অ্যাজ অ্যান অ্যাক্টর, story telling ও যেভাবে, আর ওর একটা কম্পোজার আছে, একটা যেটা আমরা বলি একটা ঠেরাও, হ্যাঁ, ওই ঠেরাও নিয়ে ও কাজটা করে আর কি। সুতরাং ওই ঠান্ডা মাথায় অসম্ভব সুন্দরভাবে একটা গল্পকে তুলে ধরা আর কি। সিনেমা তো বেসিক্যালি একটা গ্রাফ বিল্ড আপ করে, মানে টেলিভিশনের সঙ্গে সিনেমার এটাই পার্থক্য যে সিনেমাটা একটা গ্রাফ তৈরি হয়, অন্ধকার ঘরে মানুষকে ক্যাপটিভেট করে রেখে একটা বিন্দু থেকে আরেকটা বিন্দুতে গিয়ে কালমিনেট করে ওটা। হ্যাঁ, তো সেই যে স্টোরি টেলিংটা একটা খুব ইম্পর্টেন্ট হয় সিনেমাতে, সেটা এত সুন্দর সায়ন্তন করেছে, তার সঙ্গে ভিজুয়ালস এবং তার সঙ্গে রথির অসাধারণ ব্যাকগ্রাউন্ড স্কোর এবং যেসব ইনস্ট্রুমেন্টস রথি ইউজ করেছে, খুব ইনোভেটিভ ইনস্ট্রুমেন্টস ইউজ করেছে, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টস, মানে প্রত্যেকটা চরিত্রকে বার করেছে আলাদাভাবে, স্বতন্ত্রভাবে। সুপ্রভাত মুকুল করেছে, ফাটিয়ে দিয়েছে। পরম, কোয়েল, এরা তো মানে জাস্ট মানে as usual always brilliant. I am very happy to be a part of this film. Gaurav এবং আমি, গৌরব, পরম, কোয়েল, সুপ্রভাত, আমরা না মানে প্রচন্ড মজা করেছি জয়সলমীরে। এটা আমার বলার খুব প্রয়োজন ছিল, এটা আমি ভেবেছিলাম যে আজকে এটা আমি বলবো। আমরা কি মজা করে পাঠ করেছি, ওই গরমের মধ্যে আমরা শুটিং করেছি একটা অনেকগুলো দিন, আমরা যে কি আনন্দ করেছি এবং খুনসুটি করে পাঠ করেছি আর কি, একে অপরের সাথে খুনসুটি করেছি, আনন্দ করেছি, মজা করেছি। একটা ফ্যামিলি মতো হয়ে যায় না সবটাই, যখন একটা পুরো টিম একসাথে থাকে অনেকগুলো দিন, একটা ফ্যামিলি হয়ে যায়, একটা পরিবারের মতন কাজ করেছি। এবং সোনার কেল্লা যকের ধন আমার অত্যন্ত মানে আমি I really look forward to this movie, মানে আমি এই ছবিটার জন্য সত্যি আমি খুব উৎসুক এবং খুব মুখিয়ে আছি, কারণ আমার এটা ধারণা আছে মানুষের এই ছবিটা অত্যন্ত ভালো লাগবে, এটা আমি বিশ্বাস শুধুমাত্র করি না, আমি এটা জানি।
সেটা কাবিরের দোহা, সেটা আমি শুনতে হচ্ছে। এবং মানে ব্যাকগ্রাউন্ড মিউজিক বা মিউজিক স্কোর আর 10টা ছবি থেকে একদমই আলাদা, কারণ এই ছবিতে একটা সোনার কেল্লা রেফারেন্সেস রয়েছে। প্রথম সোনার কেল্লা মানে সত্যজিৎ বাবুর সোনার কেল্লা যে রেফারেন্স মুকুলের চরিত্রটা নিয়ে আসে এবং ওখানকার কিছু কিছু দৃশ্যের ঘটনার রেফারেন্স রেখেছে। আমাদের আইডিয়া ছিল যে আমরা যদি ওরকম একটা সাউন্ডস্কেপ তৈরি করতে পারি, 2025-এর নয়, ওই সময়কার।
এখানে Koel ma'am, Parambrata sir, Gaurav sir, Saheb sir, Subrata sir, এনারা সবাই খুব ভালো ছিলেন, খুব কোঅপারেটিভ ছিলেন। সবার সাথে কাজ করে আমার খুবই ভালো লেগেছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা কথা, এনাদের সবার থেকে আমি অনেক কিছু শিখেছি, কি করে অন্য অ্যাক্টারদের সাথে কোঅপারেট করতে হয়, কেয়ার করতে হয়, আরও অনেক কিছু। এবং আমি চাই যে আমি এনাদের সাথে ভবিষ্যতে আরও অনেক কাজ করব।
খুব গরম, কি করে ম্যানেজ করলে?
ওখানে
খুব গরম তো।
সিনেমাটা তখন শুটিং হয়েছিল যেহেতু জানুয়ারি মাসে, তখন খুব একটা গরম ছিল এরম বলবো না, কিন্তু খুব ঠান্ডা ছিল। রাতের দিকে যেখানে আমাদের শ্যুট হচ্ছিল সেখানে খুব ঠান্ডা ছিল। এবং যেহেতু আমার সিম্পল একটা কস্টিউম ছিল, ধুতি পাঞ্জাবির মতো ছিল একটা, তো সেই কস্টিউমে আমার খুবই ঠান্ডা লাগছিল। এবং একটা জিনিস যেটা আমার সারা জীবন মনে থাকবে যে কোয়েল ম্যাম সেটা দেখে পরের দিন আমার জন্য একটা থার্মাল কিনে দেন এবং আমার খুব কেয়ার নেন।
আমি খুবই এক্সাইটেড যে আজকে ট্রেলারটা ফাইনালি লঞ্চ হলো আর ছবিটা আসছে 30শে মে। ছবিটা করার পর থেকেই আমি খুব এক্সাইটেড ছিলাম, কারণ being one of the important part of this film, মানে আমার মনে হয় ছবিটা কোথাও গিয়ে একটা অডিয়েন্সকে কানেক্ট করতে পারবে, সেই নস্টালজিয়াটা কানেক্ট করতে পারবে। তো আমি খুব আশাবাদী। আমার চরিত্রের নাম হচ্ছে বিরজু। সে মানে আরাবল্লীর ডাকাত, যেটা ট্রেলারে দেখতে পেয়েছে একটা ঝলক আর কি। তো তার কি কাজ, সেই পরশ পাথরের সাথে তার কি সম্পর্ক, এসব নিয়েই আমার জার্নিটা ছবিতে দেখানো হয়েছে আর কি, বলা হয়েছে।